আসসালামু আলাইকুম দর্শক, আলহামদুলিল্লাহ কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আমার মাঠে কৃষি জমিগুলো দেখার জন্য। এখন এই যে জমিটি দিয়ে যাচ্ছে, এই জমিটা হচ্ছে দুন্দুলের জমি। আসলে এটা আমার না, আমারই এলাকার এক চাচার, ওনার দুন্দুলের জমি। আমি আমার লেবু ক্ষেতের দিকে অগ্রসর হচ্ছি, কলা বাগান ঘুরে তারপরে এদিক দিয়ে যাইতেছিলাম। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কৃষকরা কত সুন্দর করে আমাদের নরসিংদীতে ফসল ফলায়। দেখেন নরসিংদীর কী অবস্থা, এই যে সুন্দর করে সুতার মাচা দেয়, সাইড দিয়ে বাঁশ, তারপর মাঝখানে সুতা দিয়ে এই মাচাগুলো দেওয়া হয়। আর নরসিংদীর কৃষকরা চেষ্টা করতেছে তারা একটু অত্যাধুনিকভাবে কৃষি ফসল ফলানোর জন্য। আর একটা জিনিস জানলে আপনারা অবাক হবেন, নরসিংদীতে কিন্তু প্রচুর পরিমাণে কৃষিপণ্য দেশের বাহিরে রপ্তানি হয়, প্রায় 40 থেকে 45%। এই যে কৃষক ভাই ধুন্দুলের জমির পাশে সাইড দিয়ে আপনার বটবডি রোপণ করে দিছে, যেন নিজেরা খাইতে পারে, বিক্রি করতে পারেন। আর ওটা হচ্ছে ভাতিজা, দুষ্টামি করে অনেক, এই জন্য ওদিকে নিয়ে আসছি। তা আমি মাঠের দিকে গেলে ভাতিজা চলে আসে আমার সাথে যাওয়ার জন্য। আসলে কৃষকরা নরসিংদীতে অনেক কিছু চেষ্টা করে অনেকভাবে করার জন্য, অনেক সুন্দর করে এই যে বটবটি লাগাইছে, তারপর ভিতর দিয়ে আপনার এই পুঁই শাক লাগাই দেয়, মানে পরিবারেও খাওয়া হয়, বিক্রিও করতে পারে, একবারে অন্যরকম। তো এই যে এই পাশে আরেকটা জমি দেখেন, এই যে সাইড দিয়ে আপনার কি লাগাইছে, নিচে দিয়ে পুঁই শাক আছে, আবার সাইড দিয়ে আপনার বেগুন রোপণ করে দিছে, যেন 10টা গাছ লাগাইলে 10টা গাছে বেগুন হইলে পরিবারের আর কিনতে হবে না, এখান থেকে খাওয়া যাবে। তো এইভাবে বুদ্ধি খাটায় আমাদের নরসিংদীর কৃষকরা অনেক সবজি ফলন করে, বা ওরা নিজেরাও খায়, পরিবারের চাহিদা মিটে এবং বাহিরে বিক্রিও করে। এই যে এই জমিটা দেখে নিচে দিয়ে পুঁই শাক, প্রচুর পরিমাণে পুঁই শাক বিক্রি করছে। উপরে ধুন্দুল হওয়ার আগে এখনও কিন্তু পুঁই শাক বিক্রি করতেছে, উপরে ধুন্দুলও বিক্রি করা প্রায় শেষের দিকে, কিন্তু পুঁই শাক এখনও আছে। তো প্রতিদিন আমাদের এলাকার যে হাট আছে ওই হাটে নিয়ে যায়, বিক্রি করে। দেখেন সবজির বাগানগুলো কত সুন্দর দেখছেন, সুতার মাচার উপরে সব কিছু করা হয়। অসাধারণ একটা পরিবেশ আমাদের নরসিংদীর সবজি বাগানগুলো। যদি কখনো নরসিংদী এসে থাকেন বা নরসিংদী যারা আছে তারা তো খুব ভালো করে জানে, নরসিংদী আপনার এরকম একটা জায়গা যেখানে শিল্প, কলকারখানা, আপনার তাঁত, বিভিন্ন ধরনের সব কিছু দিয়ে, লটকল, কলা সব কিছু দিয়ে, শাকসবজি দিয়ে ভরপুর একটা জায়গা। তো আমাদের নরসিংদীবাসীর অনেক দিনে একটা চাওয়া পাওয়া এখানে একটা কৃষি বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য, তো সম্ভবত হয়তো বা হতে পারে। তো আমিও চলে আসলাম মাঠে, যে ঘুরতেছি দেখতেছি। আর এই পাশে এইগুলো হচ্ছে ধানের জমি আমাদের। তো এখন তো ধান কাটা হয়ে গেছে। আর এই যে ব্যাগে আপনার লেবু বাগানের দিকে যাইতেছি, কয়েকটা লেবু উঠাবো বাড়িতে নেওয়ার জন্য, খাওয়ার জন্য। তো কিছুদিন পরে ইনশাল্লাহ আবার ধান রোপণ করা হবে। তো গ্রামীণ পরিবেশ কার কাছে অনেক ভালো লাগে? আসলে গ্রামীণ পরিবেশ অনেকেরই কাছেই ভালো লাগে। যারা শহরে থাকে সবুজের মাঝে থাকার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু জীবনের তাগিদে তারা শহরে থাকতে হয় বিভিন্ন কাজ নিয়ে। এই যে এখানে একটা পেয়ারা গাছ, এটা আমার জমির পাশে, এই টানের জমিটা আরেকজনের, নিচের ধানের জমিটা আমাদের। অনেক পেয়ারা হয়েছে এই গাছটার মাঝে। তো এদিকে একটু নিয়ে ধানের ক্ষতি হয়, তারপরও কাটতেছি না, কারণ এখানে পেয়ারা হইলে মাঝে মাঝে আমিও খাইতে পারি, আশেপাশে মানুষে খায়, মাঠে যারা কাজ করে তারা খায়। আজ এই পিছনে ভাতিজা দাও নিয়ে খালি মুস্তানি করতেছে, যেটা পাই এটাই কাটতেছে, দুষ্ট, অনেক দুষ্ট। তো আমি বাড়িতে গেলে আমার সাথে যায়।